ভুল ভাল সরকার, আরে ভুল ভাল সরকার, ভুল ভাল সরকার, আরে ভুল ভাল সরকার।
আর নাই দরকার, আর নাই দরকার, আর নাই দরকার, আর নাই দরকার।
আমি চিনি যত সরকার আইন করা করছে বে, এ ধরনের টোটোর গাড়ি হ্যান্ডেল সালা ছেড়ে দিতে হবে।
সেই তো রে। হ্যাঁ ভাই, 7 লাখ টাকা, ফের 10 বছর জেল, এটা করে গাড়ি চালা যাইবে?
সালা 7 লাখ টাকা নিবে আর 10 বছর জেল, এটা হবে
আপনি যদি অ্যাক্সিডেন্ট করে তো ওকে যে উঠতে হবে, আর যদি না উঠে তো ডবল ফাইন।
ডবল ফাইন। হ্যাঁ, এটা কি আইন? এটা কোনো আইন? এটা কোনো আইন হলো? এটা ফালতু আইন।
এটা আইনের মধ্যে কোনো আইন নাই।
এটা আইনটা মানে এটা করার জন্য ড্রাইভারদের মানে মেরে ফেলার জন্য। কেন এখন যদি কেউ কাউকে ঠুকে দেয় বা মার্ডার হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই 7 লাখ টাকা জরিমানা আর 10 বছর জেল। তো 10 বছর জেল আর 7 লাখ টাকা জরিমানা, ঠিক আছে? 10 বছর জেল, ঠিক আছে? তো কোনো ড্রাইভার কি নিজে মনে কাউকে অ্যাক্সিডেন্ট করবে? তোমাকে বাঁচাতে যায় আর ড্রাইভার মরে যাচ্ছে, ঠিক আছে কি না? তো তুমি এটাকে সিরিয়াস ভাবে নিয়ে মানে এখন 10 বছর জেল, 7 লাখ টাকা জরিমানা, এটা ফালতু। মানে যত ড্রাইভার আছে ড্রাইভারদের গাড়ি চালাতে দিবে না, এই জন্য এগুলা বলছে সব ফালতু কথা। কেন এখন 7 লাখ টাকা কোথায় পাবে? 7 লাখ টাকা যদি,
গাড়ি গাড়ি চালিয়ে দেবে না, গাড়ি আমরা চালাবো না, অসুবিধা নাই।
হ্যাঁ 7 লাখ টাকার 10 বছর জেল, যদি 7 লাখ টাকা থাকতো তাহলে ড্রাইভার কি গাড়ি চালাতো? বোকার রকম নাকি? ড্রাইভার তো ওখানে ওরা ভালো বিজনেস করতো 7 লাখ টাকাতে। 7 লাখ টাকা যদি থাকতো কিনা তাহলে ড্রাইভারই করতে যেত না, ঠিক আছে? আর ড্রাইভারি করতে আমরা যেতাম না 7 লাখ টাকা থাকলে বিন্দাস তাহলে আরামসে সিধা সিধা খাইতুম। 7 লাখ টাকা 10 বছর জেল। একটা কথা বলতে চাই, এখন যেমন পাঞ্জাব, বোম্বাই সব দিকে গাড়ি জাম্প করে দিয়েছে, মানে হরতালে নেমে গেছে। তো আইনটা যতক্ষণ মানে ফেরত না নিবে ততক্ষণ কোনো গাড়ি চলবে না। সব দিকে পেট্রোল শেষ হয়ে গেছে, তোমরা অবশ্য খবর দেখতে পাচ্ছ, অনেক খবর দেখতে পাচ্ছ, ঠিক আছে কিনা? তো এটাকে তাই বলছি যে আইনটা এনে তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে নেয় যা দেখে।
আমাদের একটাই বক্তব্য যে সরকারের কাছে একটা নিবেদন যে কি আইনটা যা করেছে ওটা আইনটা যাতে ঘুরে নিয়ে নেয়। কেন এটা আইন মানা যাবে না। আইন যদি না ঘুরে নেয় তাহলে আমরা গাড়ি চালাবো না। আইনটা যদি ঘুরে নিয়ে নেয় তাহলে আমরা গাড়ি চালাবো না, চালাবো না, এটাই আমাদের বক্তব্য। তাই বলছি যে কি আইনটা ঘুরে নিয়ে নাও, না সব জায়গাতে গাড়ি বন্ধ থাকবে।
ভুল ভাল সরকার, আরে ভুল ভাল সরকার, ভুল ভাল সরকার, আরে ভুল ভাল সরকার।
আর নাই দরকার, আর নাই দরকার, আর নাই দরকার, আর নাই দরকার।